ইঞ্জিনিয়ার নাই যে কাজ করতেছেন কেন? এইটা কি, এটা কি, এটা কি দিচ্ছেন আপনারা? এই এটা রাখো একটু।
এই যে এই যে কাজ চলতেছে, এখানে দেখা যাচ্ছে।
এই যে এই যে কাজ চলতেছে এই জায়গা করে আইতে সব বলতেছেন যে আপনারা এদিকে আসেন। এই আমার কি ঘুষ দিবি? এই ঘুষ দিবি? আমারে ঘুষ দিবা? না না না, রাখো কি জন্য ঘুষ দিবা? হ্যাঁ,
সত্যি ব্যারিস্টার সুমন রাস্তার মধ্যে দুর্নীতি ধরে ফেলেন এবং এই দুর্নীতির মধ্যে দেখলেন এক পর্যায়ে গিয়ে তাকে যখন পিছন থেকে ডাক দিলেন, তিনি বললেন, তোরা কি আমাকে ঘুষ দিতে চাচ্ছিস? সত্যি ব্যারিস্টার সুমনের এই কাজগুলোর জন্যই এই জনগণ তাকে ভালোবাসেন। তিনি প্রতিবাদী একজন নেতা। আমরা সকলে জানি বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি যদি কেউ দেখতে চাই সেটা যেন ব্যারিস্টার সুমনের দিকে তাকাই, ডিরেক্ট সেখানে গিয়ে প্রতিবাদ। তিনি এই কাজগুলোর জন্যই আজকে তিনি এমপি বনে গিয়েছেন। সত্যি ভিউয়ার্স, যার সামনে চলে না কোনো ঘুষ দুর্নীতি, কোনো দুর্নীতিবাজের ঠাঁই যেন তার কাছে নাই, কোনো চোরদের ঠাঁই যেন তার কাছে নাই। রাস্তার মধ্যে একটা রাস্তা নির্মাণ করার ক্ষেত্রে কোটি কোটি টাকা বাজেট আসে, কিন্তু সে রাস্তা সবসময় পাতলা করে তৈরি করা হয়। আর ব্যারিস্টার সুমন এটার পিছনেই রুখে দাঁড়ালেন এবং বললেন এই রাস্তাগুলো কে নির্মাণ করেছেন এবং তাদেরকে হাতে নাতে ধরে চরম ধোলাই করলেন। চলুন পুরো ভিডিওটি দেখে আসি। আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, ব্যারিস্টার সুমন ভাইয়ের প্রতিবাদটি দেখুন।
ইঞ্জিনিয়ার নাই যে কাজ করতেছেন কেন? এইটা কি, এটা কি, এটা কি দিচ্ছেন আপনারা? এই এটা রাখো একটু।
এই যে এই যে কাজ চলতেছে, এখানে দেখা যাচ্ছে।
এই যে এই যে কাজ চলতেছে এই জায়গা করে আইতে সব বলতেছেন যে আপনারা এদিকে আসেন। এই আমার কি ঘুষ দিবি? এই ঘুষ দিবি? আমারে ঘুষ দিবা? না না না, রাখো কি জন্য ঘুষ দিবা? হ্যাঁ, এই ঘুষ দিবা, ঘুষ দিবা। কোনো বিটুমিন কিচ্ছু নাই, আমার পায়ে কিচ্ছু লাগে না।
চিত এবং
এরা ওই লোকে কাজ করতেছে রাস্তার সব বাটপার। এই নেতাগুলার থেকে শুরু করে এখানে যারা আছে বেশিরভাগ লোক খেয়াল করে না এগুলা। ওই এরা ঘুষ খায় আর নাইলে এরা ম্যানেজ হয়ে গেছে। সড়ক পথের কাজ চলতেছে, বৃষ্টির দিনে কোনোদিন কাজ হয় না, বৃষ্টি হইতেছে অথচ কাজ চলতেছে, বিটুমিনের ভিতর দিয়ে পানি পড়তেছে। একটা ইঞ্জিনিয়ার থাকার কথা, সিটি কর্পোরেশনের মতো জায়গায় কোনো ইঞ্জিনিয়ার নাই, অথচ পাশে হচ্ছে গিয়ে বিভাগীয় কমিশনারের বাসা, ডিআইজির বাসা। এর মানে এরা হচ্ছে গিয়ে যে সব জায়গায় টাকা দিয়াইছি মনে হয়। ইঞ্জিনিয়ার নাই যে কাজ করতেছেন কেন? এইটা কি, এটা কি, এটা কি দিচ্ছেন আপনারা? এই এটা রাখো একটু।
এই যে এই যে কাজ চলতেছে, এখানে দেখা যাচ্ছে।
এই যে এই যে কাজ চলতেছে এই জায়গা করে আইতে সব বলতেছেন যে আপনারা এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখানে দাঁড়াতে পারবেন না, সব সব।
আসেন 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 আসেন, কাজ চলতেছে না, একটু দেখাই। দেখা এটা সিলেটের জকিগঞ্জ রোড, সিলেট বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সামনেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেট। এখানে রাস্তার কাজ চলতেছে, চারদিকে পানি, বৃষ্টি, বৃষ্টির মধ্যে কখনোই কার্পেটিং এর কাজ চলে না, কিন্তু এখানে দেখেন এই পানি দিয়া পানি কাজ চলতেছে, দেখেন অবস্থাটা দেখেন,
ওই যে পানি দিকে বোঝা যায় পানি।
ইঞ্জিনিয়ার নাই যে কাজ করতেছেন কেন? এইটা কি, এটা কি, এটা কি দিচ্ছেন আপনারা? এই এটা রাখো একটু।
এই যে এই যে কাজ চলতেছে, এখানে দেখা যাচ্ছে।
এই যে কাজ চলতেছে এই জায়গা করে আইতে সব বলতেছেন যে আপনারা এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন, এখানে দাঁড়াতে পারবেন না, সব
আসেন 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 আসেন, কাজ চলতেছে না, একটু দেখাই দেখাই। ইঞ্জিনিয়ার নাই, উনি বললো কাজ চলতেছে না। এই যে এই যে চলতেছে, কোন ইঞ্জিনিয়ার নাই, কিচ্ছু নাই। এই যে চলতেছে বৃষ্টির মধ্যে, পানির মধ্যে কার্পেটিং এর কাজ চলতেছে এখন, তাও আবার এই যে এই যে ওনারা সবাই বসে আছে, মাশাআল্লাহ কাজ করতেছে। এখন সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে বিভাগীয় কমিশনার, ডিআইজি অফিস সব এই জায়গায়। এই জায়গার মধ্যে আইছিলাম সিলেটে ত্রাণ দিতে, ত্রাণ দিয়ে আসার পথে জকিগঞ্জ রোডে আইসা দেখলাম যে পানির মধ্যে কাজ করতেছে। এই যে দেখেন পানির মধ্যে বেরিয়ে কাজ চলতেছে। এই এই যে দেখেন, এই যে দেখেন অবস্থাটা দেখেন, এই যে দেখেন অবস্থাটা দেখেন। এগুলা তো একটু পরে উঠে যাবে, আর কোনো অসুবিধা নাই, একটু পরে উঠে যাবে। এইভাবে কাজ হয়, তাও সিলেটের মতো জায়গায়, শাহজালালের শহর বলা হয়, আধ্যাত্মিক নগরী বলা হয়। আর এই আমাদের মাননীয় ডিআইজি সাহেব, বিভাগীয় কমিশনার সাহেব ঘুম থেকে উঠতে উঠতে এরা অর্ধেকের কাজ শেষ করে লাগছে। আর একজন ইঞ্জিনিয়ার থাকার কথা, কারণ এরা তো জানে যে অফিসে পাঁচ লাখ দিলে এখানে পাঁচ কোটি টাকা মাইরা দিল কিচ্ছু আসা যায় না, এটা বাংলাদেশ। এরা জানে যে এইরকম আমার মতো ব্যারিস্টার সুমন চাঁদাবাজি মামলা দিতে কোনো অসুবিধা হয় না, আর সাধারণ মানুষ তো প্রশ্নই আসে না। আমার মনে হচ্ছে যে শুনেন, শুক্রবার সকালবেলা রাত, মানুষ বলে না রাতের অন্ধকারে ডাকাতি করে, এরা এখন দিনে শুরু করছে। দিনে এরার কাছে কোনো অসুবিধা নাই। আপনি দেখেন অবস্থাটা দেখেন, এখানে তো দেখে আসো, এরা বলে যে কাজ চলে না, না ইঞ্জিনিয়ার না কিছু। এখন সিটি কর্পোরেশনের ভিতর যদি এইগুলা চলে, বাইরে না জানে আল্লাহ মাহবুব জানে কি অবস্থা। এই হচ্ছে কি আমাদের এই এল এই এইগুলা এলজিডি বলেন, রোডস এন্ড হাইওয়ে বলেন, এইভাবে কাজ চলতেছে। এরার বেশিরভাগ ভরসা অফিসের উপরে, অন্য কিছুর উপরে না। এটা কি সড়ক সড়ক জনপথ বিভাগ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সড়ক জনপথ বিভাগ নাকি?
আপনি একটা কথা বলছি, ওই জায়গায় ওই জায়গায় একশোটা মার্ডার হয়েছে মোটর সাইকেলে, একশোটা মানুষ মারা গেছে।
বলেন বলেন। একশোটা মানুষ মারা গেছে,
এই গত মাসে এই রনি কোম্পানির মালিকটাও মারা গেছে, বয়স্ক মানুষ,
হ্যাঁ হ্যাঁ,
উনিও অ্যাক্সিডেন্ট করছে, উনিও উনি এই রাস্তার কাজের লোক, উনিও কমলে দুঃখ পাইছে।
উনিও অ্যাক্সিডেন্ট করছে এই এই রাস্তায়। হ্যাঁ, এই কাজের লোক
আমরা গত রাতকে সারা এলাকার লোকজন উনাকে বলছিলাম যে আপনার ইঞ্জিনিয়ারকে বল দেন যে আপনার ওই যে দেওয়ার জন্য, ব্রেকার দেওয়ার জন্য, কিন্তু প্রায় কোনো আশ্বাস পাই না।
স্পিড ব্রেকার। আচ্ছা, এটা এটা কার কন্ট্রাক্ট, এটা কে পাইছে জানেন আপনারা? ওনার আপনার কি নাম ওনার?
উনি বলতে পারবে, উনি উনিও অ্যাক্সিডেন্ট করছে।
ভাই বলেন কি নাম ওনার, কি নাম? এইটা তো বলেন কি নাম জুড়ে।
ফকর সাহেব। কি ফকর? ভালো করে পুরা নাম বলেন। ফকর উদ্দিন সাহেব, মানে উনি কন্ট্রাক্টর। এই এইভাবে এই পানির মধ্যে আপনারা তো এই ঠান্ডার দিনে, এইরকম বৃষ্টির দিনে ইঞ্জিনিয়ার ছাড়া তো কাজ করার কথা না। কাজ করতেছেন না মানে কি সব চলতেছে?
কার্পেটিং হয়ে কার্পেটিং এখনো রেডি হচ্ছি যে যদি ওয়েদার যদি হয় অনুকূলে তাইলে হবে, আর হবে পানি বাইরে পড়তেছে, কালকে বৃষ্টি ছিল,
ও মানে রেডিও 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 এই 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 এইগুলো পানি পানি বেরিয়ে পড়তেছে কেন? হ্যাঁ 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 দেখা যাও দেখা যাও, মেশিন টেশিন চলতেছে আর কাজ হয় না, মানে পুরা মেশিন চলতেছে আর কাজ হয় না নাকি? আচ্ছা দেখাই যাও, এই যে এই যে দেখাই যাও, মেশিন চলে সবই চলতেছে আর নাকি কাজ হয় না, এটা নাকি কালকের কাজ। ইঞ্জিনিয়ারিং নাই, কথা বলবো কার সাথে?
সারা দেশের নানা জিনিসের সঙ্গতি অসঙ্গতি তুলে ধরে যিনি দেশব্যাপী পরিচিত, তিনি ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন হঠাৎ সিলেটের রাস্তায় পাওয়া গেল তাকে, এবং তিনি এই মুহূর্তে কি করছেন আমরা সরাসরি দেখছি।
এটা দেখাই যাও, মেশিন চলে সবই চলতেছে আর নাকি কাজ হয় না, এটা নাকি কালকের কাজ।
ব্যারিস্টার সুমন
ইঞ্জিনিয়ারিং নাই, কথা বলবো কার সাথে? আচ্ছা হ্যালো, আমার ডাকো, আমার কি ঘুষ দিবি? হ্যাঁ ঘুষ দিবি? আমারে ঘুষ দিবা? না না, ডাকো কি জন্য ঘুষ দিবা? হ্যাঁ ঘুষ দিবা, ঘুষ দিবা। দেখো না, আমারে দেখো না, আমারে দেখতে আঘাত পাইতো না।
ব্যারিস্টার সুমন নেমেছেন সিলেটের রাস্তায়, আমরা দেখছি সরাসরি। তিনি সারা দেশের অসঙ্গতি তুলে ধরে বেশ আলোচিত এবং
কোনো ভিটামিন কিচ্ছু নাই, আমার পায়ে কিচ্ছু লাগে না। এরা ওই লোকে কাজ করতেছে রাস্তার, সব বাটপার। এই নেতাগুলার থেকে শুরু করে এখানে যারা আছে বেশিরভাগ লোক খেয়াল করে না এগুলা। ওই এরা ঘুষ খায় আর নাইলে এরা ম্যানেজ হয়ে গেছে।
আমরা দেখছি ব্যারিস্টার সুমন সিলেটের রাস্তায় হঠাৎ নেমে পড়েছেন এবং এখানের যে অসঙ্গতি, তার চোখ তার চোখে যে অসঙ্গতি ধরা পড়ছে তিনি সেটি তুলে ধরছিলেন।
আর ভোটের সময় খালি সারাদিন ভোট জ্বালাও, ভোট জ্বালাও সারাদিন।
দর্শক সরাসরি দেখছেন বাংলাদেশ টাইমসে। আমরা
আমার স্ত্রী তো একটা আরো বিষয়, হ্যাঁ।
আমি কয়ে দেবো, দাঁড়ান,
সুমন ভাই, সুমন ভাই এক মিনিট সুমন ভাই, আমি Sabbir, lead mobile journalist, Bangladesh Times, Dhaka থেকে এসেছি। আমরা হঠাৎ দেখলাম সিলেটের রাস্তায় আপনি নেমে, আপনি সারা দেশে আলোচিত বিভিন্ন অসঙ্গতি তুলে ধরে, কি অসঙ্গতি এখানে আপনার চোখে পড়লো? ঠিক
আপনি চিন্তা করতে পারেন এই যে এখানে একটা জন জন সড়ক সড়ক পথের কাজ চলতেছে, বৃষ্টির দিনে কোনোদিন কাজ হয় না, বৃষ্টি হইতেছে অথচ কাজ চলতেছে, বিটুমিনের ভিতর দিয়ে পানি পড়তেছে। একটা ইঞ্জিনিয়ার থাকার কথা এরকম সিটি সিটি কর্পোরেশনের মতো জায়গায়, সিটি সিটি কর্পোরেশনের মতো জায়গায় কোনো ইঞ্জিনিয়ার নাই, অথচ পাশে হচ্ছে গিয়ে বিভাগীয় কমিশনারের বাসা, ডিআইজির বাসা।
মিউজিকটা বন্ধ করুন।
এর মানে এরা হচ্ছে গিয়ে যে সব জায়গায় টাকা দিয়াইছি মনে হয়, এই জন্য কাউরে কোনো হিসাব করে না।
দর্শক দেখছিলেন ব্যারিস্টার সুমন সিলেটের রাস্তায় হঠাৎ নেমে যে অসঙ্গতি তার চোখে পড়লো সেটি তুলে ধরছিলেন। আমি Sabbir, lead mobile journalist, Bangladesh Times. সিলেটের রাস্তায় ব্যারিস্টার সুমনকে পাওয়া গেল, যেখানে তিনি সারা দেশের রাস্তাঘাট এবং বিভিন্ন অনিয়ম অসঙ্গতি তুলে ধরে দেশব্যাপী তিনি আলোচিত এবং বিভিন্ন সময় তিনি তার যে আইনজীবী সেই ভূমিকা নিয়ে অনেক সময় কোর্টেও তাকে দেখা যায় একইভাবে। এবং তিনি আমরা দেখছি সিলেটের রাস্তায় হঠাৎ করে তিনি নেমে এখানে যে অসঙ্গতি, সড়ক নির্মাণ কাজের যে অসঙ্গতি সেটি নিয়ে কথা বলছিলেন। এটি কতটা অসঙ্গতি ঠিক সড়কের যারা এখানে ঠিকাদার বা কাজ করছেন তাদের সঙ্গে কথা বললে জানা যাবে। তবে তিনি যে জায়গাটিতে আছেন এটি সিলেটের একটি গুরুত্বপূর্ণ জায়গা, পাশেই বিভাগীয় অফিস, সরকারি কর্মকর্তাদের অফিস, পাসপোর্ট অফিস সহ এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা। এবং সিলেট জকিগঞ্জ সড়ক সিলেটের একটি আন্তঃজেলা সড়কের একটি গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে তিনি এটা আন্তঃজেলা সড়ক, সিলেট থেকে জকিগঞ্জ, বিয়ানীবাজার এবং আরো কয়েকটি জায়গায় যাওয়ার এটা গুরুত্বপূর্ণ সড়ক, যেখানে তিনি নামলেন এবং কথা বললেন এখানে। এবং যে রাস্তাটির
ব্যারিস্টার সুমন ভাইয়ের এই ভিডিওটি হয়তো বা এমপি হওয়ার আগে, কিন্তু তার এই প্রতিবাদগুলো ছিল যখন তার কোনো হাতের মধ্যে শক্তি ছিল না, তার হাতের মধ্যে ছিল না কোনো রকম পাওয়ার। আর সেই সময়কার ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করলাম, আপনারা নিজেরাই দেখলেন একটা মানুষ কতটা প্রতিবাদী হলে যার কোনো পাওয়ার নেই এরকম করে ধরে ফেলতে পারেন। আর এখানে জানেন আপনারা যারা রাস্তা নির্মাণ করে এই কাজগুলো সব থেকে বড় বড় লোকদের, যারা নেতা, বড় বড় নেতা, তাদের হাতে সবসময় কাজগুলো থাকে। তাদের ব্যাপারে বিরুদ্ধে এগেনস্টে কথা বলা এটা খুবই একটা সাহসিকতার পরিচয় দিয়েছেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনার কি মন্তব্য? অবশ্যই এক হাজার কমেন্ট দেখতে চাই তার সম্পর্কে আপনি কি বলবেন। আসলে তিনি এত সহজে এমপি হতে পারেননি, তার সেখানে অনেক ত্যাগ রয়েছে। অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।